সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি সেমাই দিয়ে খুবই মজাদার এবং সহজ একটা ডেজার্ট। অনেকে এটাকে বলে পাখির বাসা, আবার অনেকে কাস্টার্ড কাপও বলে। তবে যে যে নামে ডাকুক না কেন, এই ডেজার্টটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হয়। ঈদের দিন বা অতিথি আপ্যায়নে যে কোনো সময় এই ডেজার্টটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। সেমাইয়ের পাখির বাসা বানানোর জন্য প্রথমে আমি এখানে এক প্যাকেট লম্বা সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটাকে আমি হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিব। সেমাইটাকে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। হাত দিয়ে ভালো করে এটাকে আমি ভেঙে নিচ্ছি। সেমাইয়ের পাখির বাসা বানানোর জন্য আমার লাগবে কাপ। আমি এখানে 6টা কাপ নিয়ে নিয়েছি, চায়ের কাপ। এই কাপগুলোর মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কেক বানানোর জন্য, কাপ কেক বানানোর জন্য যে মোল্ডগুলো পাওয়া যায় ওগুলো ব্যবহার করতে পারেন। চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি ঘি। এখানে আমি 3 চা চামচ ঘি দিয়ে নিয়েছি। ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে নিব। চুলার আঁচ অল্প রেখে ঘির সাথে সেমাইটাকে একটু সময় নিয়ে ভেজে নিব। আর অনবরত নাড়তে হবে যাতে সেমাইটা নিচ থেকে পুড়ে না যায়। সেমাইটাকে একটু সময় নিয়ে ভেজে নিব। 5-6 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। এখানে 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। দুধটাকে সেমাইয়ের সাথে একটু নেড়ে ভেজে নিব। সেমাইয়ের সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এখানে কনডেন্স মিল্কই দিতে হবে, চিনি দেওয়া যাবে না। কনডেন্স মিল্ক সেমাইটাকে আঠালো করতে সাহায্য করবে। কনডেন্স মিল্কটাকে সেমাইয়ের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমার আরও একটু কনডেন্স মিল্ক লাগবে। আমি এখানে আরও 2 চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ চুলার উপরে রেখে এটাকে নেড়ে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এটা অনেকটা আঠালো হয়ে এসেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থাতেই এটাকে কাপের মধ্যে সেট করে নিতে হবে। আমি যে কাপের মধ্যে ঘি ব্রাশ করে রেখেছিলাম এটার মধ্যে সেমাই দিয়ে এটাকে কাপের মধ্যে সেট করে নিব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। একটা চামচের সাহায্যে এভাবে চাপ দিয়ে দিয়ে করে নিতে হবে। এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখেই বুঝে নিতে হবে। কিছুটা পরিমাণের সেমাই দিয়ে চারিপাশে চাপ দিয়ে দিয়ে মাঝখানে একটু বাটির মতন করে করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এভাবে সেমাই কাপের মধ্যে দিয়ে চামচ দিয়ে পাশে এভাবে চাপ দিয়ে দিয়ে করে নিতে হবে। আর এটাকে আমি কাপের অর্ধেকের থেকেও একটু কম করে করে নিয়েছি। আর এই কাজটা কিন্তু সেমাইটা গরম থাকতে থাকতেই করে নিতে হবে। আমি সবগুলো একইভাবে বানিয়ে নিব। আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন এটাকে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। চুলাতে একটা পাত্রে 2 কাপ দুধ দিয়ে নিয়েছি। দুধটাকে একটু জাল করে নিব। এখানে আমি 2 কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব 2 চামচ কাস্টার্ড পাউডার এবং 4 চামচ ঠান্ডা দুধ দিয়ে গুলিয়ে রাখা মিশ্রণটি। এটা ভালো করে গুলিয়ে তারপরে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে অনবরত নেড়ে নিতে হবে, না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। নেড়ে যখন এরকম ঘন হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে এটা আরও অনেকটা ঘন হয়ে আসবে।
এর মধ্যে সেমাইটা খুব ভালো করে কাপের মধ্যে সেট হয়ে গিয়েছে। আমি একটা ছুরির সাহায্যে পাশ দিয়ে এভাবে ছুরিটা দিয়ে একটু একটু করে চাপ দিয়ে সেমাইটা বের করে নিব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে করে একটু চাপ দিলে এটা বের হয়ে আসবে। জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। সবগুলো আমি বের করে নিয়েছি। এদিকে আমার কাস্টার্ডের মিশ্রণটাও খুব ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এই পাখির বাসার মধ্যে দিয়ে দিব। এটার উপরে একটু বাদাম কুচি দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো বাদাম বা ফল দিয়ে ডেকোরেশন করতে পারেন। আমি কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে এটাকে ডেকোরেশন করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় একদিন হলেও এটা তৈরি করে খাবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।